জামায়াত জন্মগতভাবে একটি সন্ত্রাসী দল।
এই সরকার তো জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে প্রকাশ্যভাবে, জঙ্গিবাদ বিশেষভাবে জামাত শিবিরকে প্রশ্রয় দিচ্ছে এবং অবশ্যই জঙ্গি।
এই জামাত ইসলামের নেতৃত্বে যিনি আছেন এক রক্কাটা পার্টির লোক।
তো প্রিয় দর্শক, জামাত ইসলাম নাকি একটি সন্ত্রাসী সংগঠন, একটি সন্ত্রাসী একটি দল। জামাত ইসলাম র'গ কা'টা একটি দল, জামাত ইসলাম একটি অবৈধ একটি দল, জামাত ইসলাম একটি মানে বিশাল বড় একটি জঙ্গি সংগঠন, এমনটাই কিন্তু দাবি করতেছে। তো প্রিয় দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো, যা দেখে আপনারা পুরোপুরি চমকে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে বকবক না করে সে ভিডিওটা স্ক্রিনে দেখে আসি, এরপর বিস্তারিত আলোচনা করব।
আরে ভাই, ধানের শীষের সঙ্গে তো ছিলেন, ধানের শীষ না দিলে তো কেউ 2 টাকা দিয়েও কিনতো না, বাজারে শুকিয়ে যাওয়া করল্লার মতো কেউ কিনতো না আপনাদেরকে। এই জামাত ইসলামের নেতৃত্বে যিনি আছেন 1 নম্বরে তিনি, যিনি আছেন 2 নম্বরে তিনি, যিনি আছেন সেক্রেটারি হিসাবে তিনি, তিনজনই কিন্তু জাতীয় সমাজতান্ত্রিক দলের প্রোডাক্ট। তিনজনই জাসদের লোক, গ'লা'কা'টা পার্টির লোক, র'গ'কা'টা পার্টির লোক।
তো প্রিয় দর্শক, ভিডিওটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জামাত ইসলাম নাকি একটি সন্ত্রাসী সংগঠন, জামাত ইসলাম একটি জঙ্গিবাদ একটি সংগঠন। জামাতের যে তিন নেতা আছে প্রধান, সে তিন নেতা কিন্তু তারা তিনজনই কিন্তু র'গ'কা'টা একটি পার্টির লোক এবং তারা গ'লা'কা'টা পার্টির লোক, এমনটাই কিন্তু বলতেছে। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা ভিডিওটা আরও একটু দেখে আসি।
গুলি করে মুক্তিযোদ্ধাদের হত্যা করার লোক শাহজাহান খানের দোসর এরা। আজকে সেই একই ষড়যন্ত্রে তারা মেতে উঠেছে। তাদের আক্রমণের একমাত্র লক্ষ্যবস্তু হচ্ছে মুক্তিযুদ্ধের প্রকৃত ধারক এবং বাহক বিএনপি নামক শক্তিকে। আর এই সরকারের যেটা সবচেয়ে বড় ত্রুটি আমার দৃষ্টিতে, সেটা হচ্ছে এই সরকার প্রথমেই রোগ নির্ণয় ভুল করেছে, তাদের ডায়াগনোসিস ভুল হয়েছে। ডায়াগনোসিস ভুল হওয়ার কারণে এখন চিকিৎসা তারা ঠিকমতো দিতে পারছেন না।
তো প্রিয় দর্শক, যাই হোক, আমরা এতদিন জানতাম না যে এই কাটাকাটি পার্টির লোক হলো জামাত ইসলাম। তো প্রিয় দর্শক, যাই বলুক না কেন, মানুষ কিন্তু এবার জামাত ইসলামকেই ভোট দিবে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। কারণ আওয়ামী লীগের যে নেতাকোতারা আছে, তারা কিন্তু দেশ ছেড়ে যখন পালিয়ে গেল, সকলে কিন্তু এখন ইসলামিক শাসন দেখতে চায়। কিন্তু জামাত ইসলাম কি ইসলামিক শাসন কায়েম করতে পারবে? জামাত ইসলাম কি আসলে ইসলামিক রাষ্ট্র পরিচালনা করতে পারবে? তো প্রিয় দর্শক, আপনাদের মতামত কি অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টে বলে যাবেন কমেন্ট বক্সে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।